পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্দশ খণ্ড। গুরু শিষ্যের অভেদ সম্বন্ধ। শ্রী শ্রী বাবামণি অপর এক ভক্তের পত্রের উত্তরে লিখিলেন, তোমরা আমার অঙ্গ প্রত্যঙ্গ স্বরূপ। তোমাদের দেহের বা মনের পীড়া আমাকে পীড়াগ্রস্ত করে। তোমাদের বিকলতা বিহ্বলতা আমাকেও বিকল বিহ্বল করে। যদিও তোমরা আমা হইতে ভিন্ন ভিন্ন দেহে বিরাজ করিতেছ, তবু অন্তরের যোগে এমনই এক হইয়া রহিয়াছি যে দীক্ষাদানের পরমুহূর্ত হইতে তোমাদিগকে আর ভিন্ন সত্তা বলিয়া জ্ঞান করিতে পারিতেছি না। তোমাদিগকে যখন উপদেশ প্রদান করি, তিরস্কার করি, শাসন করি, আদর করি বা আদেশ দেই, তখন মনে মনে প্রত্যক্ষ উপলব্ধি করি যেন আমি আমাকেই উপদেশ, তিরস্কার প্রভৃতি করিয়া যাইতেছি। আমার প্রতি তোমাদের স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা, বিরক্তি, বিদ্বেষ, ভয় সব কিছুই যেন আমারই প্রতি আমার স্নেহ, শ্রদ্ধা প্রভৃতি বলিয়া অনুভব করি। ইহা আমার সরল মনের অকপট আত্মস্বীকৃতি জানিবে। এই জন্যই বলি, অবিলম্বে শরীরকে সুস্থ এবং মনকে সবল করিবার জন্য চেষ্টান্বিত হও। অপর এক রোগক্লিষ্ট ব্যক্তিকে দর্শন করিয়া সহানুভূতিশীল সজ্জন দর্শক যেমন নিজেকে মনে মনে রুগ্ন কল্পনা করিয়া লইয়া তৎপরে রোগক্লিষ্ট ব্যক্তির ক্লেশ অনুমান করত নিজের অন্তরকে অনুকম্পায় পূর্ণ করেন, তোমাদের সম্পর্কে আমার অনুভূতি তদ্রূপ নহে। হাতের বা পায়ের একটি কোণায় বিষধর সর্পে দংশন করিলে মস্তিষ্ক যেমন তৎক্ষণাৎ জানিতে পারে, কিংবা চোখের কোণায় যদি একটি ক্ষুদ্র বালুকার কণা পড়িলে যেমন চোখের পাতা সঙ্গে সঙ্গে তাহা বুঝিতে পারে, তোমাদের দুঃখ, দুর্দৈন্য, দুর্গতি সম্পর্কে আমার অনুভূতি সেই শ্রেণীর জানিও। এই জন্যই বলিতেছি, আমাকে যদি সুখে এবং পরম পরিতৃপ্তির মধ্যে রাখিতে চাহ, তাহা হইলে সর্বপ্রযত্নে তোমরা নিজেরা অবিলম্বে সুখবন্ত এবং পরিতৃপ্ত হইতে চেষ্টা করো। তোমাদের মলিন মুখে হাসি ফুটিলে আমার মুখেও হাসির অভাব হইবে না। জয় গুরু।